আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সকলকে স্বাগতম all job news and education চ্যানেলে। চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। ভিডিও শুরুর প্রথমে বলে রাখি, যারা আমার চ্যানেলে নতুন দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আজকে ভিডিওর বিষয় হচ্ছে পৌরসভা কার্যালয় নিয়োগ বিজ্ঞপ্তি 2024। চাকরির বর্ণনা। পৌরসভা কার্যালয় নিয়োগ বিজ্ঞপ্তি 2024 প্রকাশিত হয়েছে তাদের অফিসিয়াল ওয়েবসাইটে। এই জব সার্কুলারে আগ্রহী নারী ও পুরুষ উভয় প্রার্থীরা আবেদন করতে পারবেন অনলাইনে। এক নজরে নিয়োগ বিজ্ঞপ্তি 2024। প্রতিষ্ঠানের নাম পৌরসভা কার্যালয়। নিয়োগ চলমান নিয়োগ 3টি, পদের সংখ্যা অসংখ্য জন। আবেদন শুরু আছে, আবেদনের শেষ তারিখ হচ্ছে 14, 20 ও 24 আগস্ট 2024 তারিখে। চলুন এবার একে একে পৌরসভাগুলো দেখে আসি। প্রথমে হচ্ছে বাজিতপুর পৌরসভা কার্যালয় নিয়োগ বিজ্ঞপ্তি 2024। এখানে যে সকল পদগুলো আছে তারা হচ্ছে সহকারী কর আদায়কারী 2 জন, স্টোর কিপার 1 জন, আদায়কারী 1 জন, সহকারী লাইসেন্স পরিদর্শক 1 জন, হিসাব সহকারী 1 জন, বিল ক্লার্ক 1 জন, বিদ্যুৎ মিস্ত্রি 1 জন। আবেদনের শেষ সময় 24 আগস্ট 2024 তারিখ বিকেল 5টা পর্যন্ত আবেদন করতে পারবেন। এটা হচ্ছে তাদের অফিসিয়াল নিয়োগ বিজ্ঞপ্তি। দেখেন, এক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতার কথা বলা হয়েছে সহকারী কর আদায়কারী স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক ডিগ্রি হলেই আপনি আবেদন করতে পারবেন। স্টোর কিপার স্নাতক ডিগ্রি সহ স্টোর রক্ষণাবেক্ষণে 3 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। তারপর 3 নম্বর পদ হচ্ছে আদায়কারী। আদায়কারী স্বীকৃত শিক্ষা বোর্ড হতে উচ্চ মাধ্যমিক অথবা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হলে আপনি আবেদন করতে পারবেন। সহকারী লাইসেন্স পরিদর্শক, এটা 16 গ্রেডের, স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক অথবা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হলে আবেদন করতে পারবেন। হিসাব সহকারী, এটাও 16 গ্রেডের, সংশ্লিষ্ট বিষয় স্বীকৃত শিক্ষা বোর্ড হতে উচ্চ মাধ্যমিক অথবা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হলে আবেদন করতে পারবেন। বিল ক্লার্ক, এটাও 16 গ্রেডের, স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক অথবা সমমানের পরীক্ষায় আবেদন উত্তীর্ণ হলে আপনি আবেদন করতে পারবেন। বিদ্যুৎ মিস্ত্রি সেম। 2 নম্বর পৌরসভা হচ্ছে ফরিদপুর পৌরসভা কার্যালয় নিয়োগ বিজ্ঞপ্তি 2024। এখানে আপনারা দেখেন 10টি পদে মোট 12 জন লোক নিয়োগ দেওয়া হবে। এখানে পদের নামগুলো হলো সার্ভেয়ার একজন, সহকারী কর আদায়কারী একজন, সহকারী এসেসর একজন, লাইসেন্স পরিদর্শক একজন, কসাইখানা পরিদর্শক একজন, নিম্নমান সহকারী কামকম মুদ্রাক্ষরিক একজন, সুপারভাইজার একজন, পাম্প চালক 2 জন, পাইপলাইন মেকানিক একজন, পাম্প প্রহরী 2 জন। আবেদনের শেষ সময় হচ্ছে 20 আগস্ট 2024 তারিখ বিকেল 5টা পর্যন্ত আবেদন করা যাবে। এটা হচ্ছে তাদের অফিসিয়াল নিয়োগ বিজ্ঞপ্তি, আপনারা দেখে নিতে পারেন।
3 নম্বর পৌরসভা হচ্ছে চৌগাছা পৌরসভা কার্যালয় নিয়োগ বিজ্ঞপ্তি 2024। এখানে ৮টি পদে মোট ৮ জন লোক নিয়োগ দেওয়া হবে। চলুন পদের নামগুলো জেনে আসি। নকশাকার একজন, উচ্চমান সহকারী একজন, সড়ক বাতি পরিদর্শক একজন, কনজারভেন্সি ইন্সপেক্টর একজন, পাম্প চালক একজন, পাইপলাইন মেকানিক একজন, MLSS একজন, নৈশ প্রহরী একজন। এই পদে আবেদনের শেষ সময় হচ্ছে ১৪ আগস্ট ২০২৪ তারিখ বিকেল ৫টা পর্যন্ত আবেদন করা যাবে। এটা হচ্ছে তাদের অফিসিয়াল নিয়োগ বিজ্ঞপ্তি। এই ছিল আজকের ভিডিও, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সঙ্গে থাকুন all job news and education চ্যানেলের। ভিডিওটি আপনার কাছে ভালো লেগে থাকলে একটি লাইক করে দেবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ধন্যবাদ সকলকে।